মাথাটা আঁকড়ে দে।
সাহস।
এই লাগছে আগুন, ভয় করবেন না, আপাস করে হাত দিন, দেওয়ার পরে এইটা খুলে দিন।
হ্যাঁ। আর একটা ব্যাপার, ওখানে যদি আমি যাইতে না পারি, এটা এলোমেলো অবস্থা, আগুনটা এমন ভাবে আছে আমি এটা ধরতে পারতেছি না, ঠিক আছে, তখন আমি কি করব?
উড়লে উড়লে হয়ে গেছে, বাতাস এই থেকে আইছে।
তখন এটা ভাঙিয়ে দিবে পাইপে, এটা অলরেডি শিখিয়ে দিয়েছে মানুষ।
তখন আমার এই যে এই পাইপটা আমাকে এটা কিন্তু ফ্লেক্সিবল, এটা আমি ভেঙে দিলাম,
হ্যাঁ, ভাঙিয়ে দিলে আর গ্যাস যাবে না।
দাদু, ঠিক আছে কথাটা।
ভেঙে দিলেও কিন্তু কিছুটা বের হবে। তখন আমি কি করবো, এটা হালকা হবে যখন, তখন আমি ফু দিয়েও নিভে
শিখলাম মোটামুটি।
দিলেও নিভে দেবে,
দেবো, অথবা যে অবস্থায় আছে ওই অবস্থা থেকে একটা টান দিলেও ঝাড়ি দিলেও হয়ে যাবে।
ঝাড়ি দিলেও।
এই
না না, আমরা শিখছি অলরেডি, এটা কোনো ব্যাপার নয়।
এইরকম থাকলে দেখা গেল যে ফাঁক থাকে, দেওয়ার মতো জায়গা থাকে, এমন হয় বাতাস এই ফাঁকে আসি, আগুন এই ফাঁকে উড়ে যায়।
এই যে আরেকটা, এখন আমি কিন্তু প্রথমে বলছি যে আমার সেফটি রেখে কিন্তু আমি অগ্নি নির্বাপন করব। এখানে আপনি যখন দেখবেন আপনার দিকে আগুন, তখন আপনি কি করবেন? আপনি থাকবেন তার বিপরীতে, আপনি আগুন আপনার দিকে, আপনি তার উল্টা দিকে আসবেন, তাহলে তো আপনি সেফটি। তবে আপনার সেফটি রেখেই কিন্তু আপনি কাজ করবেন। এই যে দেখেন আর একটা বিষয়,
লাগিয়ে গেলে অন্ধকার করে দেওয়া লাগে।
অনেক সময় এই যে পাইপটি আছে না, পাইপটার গোড়ার মধ্যে লিকেজ হয় এইখানে, হয় না?
হয় হয়,
যেমন ওই আপনার চুলে ঠিকই আছে, কিন্তু এখান দিয়ে আগুন বেরোচ্ছে, কি রে কারণ কি? তখন কিন্তু মানুষ ভয় পায় যে এটা মনে হয় ব্লাস্ট হবে, আমরা মনে হয় মরে যাবো, বাড়ি ঘর সব শেষ হয়ে যাবে। না, এরকমটা নয়, আতঙ্ক এরকমটা নয়।
আতঙ্ক।
এটাও কিন্তু সহজ একটা ব্যাপার, আগে সেম। এই যে দেখেন, মনে করেন কোনোভাবে এটা হচ্ছে, এটা ইয়া হলো, কোনোভাবে এখানে লিকেজ হচ্ছে, ঠিক আছে, আগুন জ্বলতেছে, আমার তখন করণীয় কি?
হ্যাঁ, এটাও দেখে দেন, এটাও দেখে দেন।
আমি কিন্তু এটা রাখি কিন্তু পালাচ্ছি, কিন্তু না, আমি বলছি আমার নিজের সেফটি রেখে যদি মহিলা হয় তার কাপড় চোপড় একটু বেঁধে টেঁধে তারপর কাছে যাবে, আর পুরুষ মানুষ হলে তো নিজের সেফটি অবশ্যই রাখবে।
পালা যাবে না, পালা যাবে না। হ্যাঁ,
আমি আমি আমার সেফটি রেখে আমি দেখা গেল যে আগুন ওই দিকে, আমি তার বিপরীত দিকে আসে, আমি জাস্ট ওই জায়গাটায় ওইভাবে চাপ দিয়ে ধরবো।
ওই জায়গাটা
ওই মুখটা। আচ্ছা, এখানে একটা সূত্র আছে, আমি বলি যে মুখটা দিয়ে আপনার হচ্ছে হলো গ্যাস বের হবে, সেই নির্গমন জায়গাটা কিন্তু মোটামুটি দুই ইঞ্চি তিন ইঞ্চি পর্যন্ত গ্যাপ থাকে, শুধু গ্যাস থাকে, ওখানে কোনো তাপ থাকে না। এই গ্যাসটা বের হয়ে বাইরে যখন বিস্তার লাভ করে তখনই কিন্তু আগুনটা জ্বলে। এই যে দেখেন, না না না, এই দেখেন বাস্তবটা আপনাকে দেখাই।
গ্যাস তো ঠান্ডা।
এই যে দেখেন, আমি বলছি কিন্তু দূরে চলছে, এই দেখেন দূরে, এই যে দেখেন এখানে কিন্তু আগুন নাই, এই যে এখানে দেখেন, ওখানে কিন্তু আপনি আঙ্গুল দিলেও আপনার আঙ্গুলে অতটা তাপ লাগবে না, সহনশীলতার মধ্যে থাকবে। এই যে দেখেন, এই যে আমি আঙ্গুল দিচ্ছি, দেখছেন?
ধর তো, ধর তো, ধর, চালিয়ে পাই নাকি দেখ তো,
আপনি দেন, ধরেন,
বন্ধ করে দেবো।
ঠিক আছে।